ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে চিংড়ি মাছ প্রতীকের প্রার্থী সেলিমা বেগম সালমার সমর্থনে বিশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া উপজেলা শহরের বঙ্গবন্ধু স্মৃতিসৌধ চত্বরে পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে চিংড়ি মাছ মার্কার সমর্থনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীদের উপস্থিতিতে চত্বর প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ হয়ে জনসভায় রূপ লাভ করে। স্লোগানে স্লোগানে উত্তাল হয় গোটা এলাকা। বঙ্গবন্ধু চত্বর প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলের অগ্রভাগ থেকে বাজারবাসীকে হাত নেড়ে শুভেচ্ছা জানান চেয়ারম্যান পদে চিংড়ি মাছ প্রতীকের প্রার্থী সেলিমা বেগম সালমা। মিছিলটি সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় বঙ্গবন্ধু চত্বরে এসে শেষ হয়।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
পরে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান প্রার্থী সেলিমা বেগম সালমা সকলকে আগামী উনত্রিশ তারিখে নির্বাচনে চিংড়ি মাছ মার্কায় ভোট প্রদান করার অনুরোধ জানান। বলেন, চেয়ারম্যান নির্বাচিত হলে ফুলবাড়িয়াকে দুর্নীতিমুক্ত করে স্বাস্থ্যসেবা ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা হবে। পাশাপাশি ফুলবাড়িয়াকে স্মার্ট এবং সমৃদ্ধশালী উপজেলা হিসেবে গঠন করা হবে।
সবাইকে ইসা মার্কায় ভোট দেওয়ার জন্য আহ্বান করছি। ফুল আমি চেয়ারম্যান নির্বাচিত হলে ফুলবাড়িয়ার স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য কেন্দ্রগুলোর আমূল পরিবর্তন করব, কথা দিলাম। ফুলবাড়িয়ার যাতায়াত ব্যবস্থার আমূল পরিবর্তন করতে চাই। ফুলবাড়িয়াকে দুর্নীতিমুক্ত করতে চাই। ফুলবাড়িয়াকে একটি স্মার্ট সমৃদ্ধশালী একটা উপজেলায় উপনীত করতে চাই। সবাইকে নিয়ে একটা সুখী জনপদ করতে চাই।
এছাড়াও পথসভায় আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, উপজেলা আওয়ামী লীগের সমাজ কল্যাণ সম্পাদক মুনির আহমেদ চঞ্চল, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অসেক বিল্লা শামীম, আসিম পাটুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমরুল কায়েস, উপজেলা শ্রমিক লীগের আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল সহ চিংড়ি মাছ মার্কার সমর্থিত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তারা বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে পৌরসভায় চিংড়ি মাছ প্রতীকের গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই গণজোয়ার শুধু পৌরসভায় নয়, উপজেলার তেরোটি ইউনিয়নে। নেতারা বলেন, আগামী উনত্রিশ তারিখে নির্বাচনে চিংড়ি মাছ প্রতীকের প্রার্থী সেলিমা বেগম সালমা বিপুল পরিমাণ ভোটে বেশি পেয়ে বিজয়ী হবেন।
এই ফুলবাড়িয়া বুড়া ঠ্যাং ভেঙ্গে দেন তোরা।